আল্লাহর পবিত্র ঘর। আপনি যদি প্রকৃত মুসলমান হন, আপনি যদি আল্লাহরে বিশ্বাস করেন, আল্লাহরে যদি মানেন, আজকে এই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করুন লাগবো, কারণ আজকে আমাকে চোখের সামনে এত কষ্টে করা আল্লাহর ঘরটারে আমরা রক্ষা করার পারতাছি না, আমরা কেউ রক্ষা করার পারতাছি না। আল্লাহ, তোমার কাছে আল্লাহ ফরিয়াদ করি, হে আল্লাহ, এই ঘরটা তুমি রক্ষা করো। এই ভিডিওটা বিশ্ববাসী আপনারা এত শেয়ার করবেন, প্রত্যেকের মোবাইল ধরে পৌঁছান লাগবো, কারণ এমন পবিত্র মানুষ আছে, হে দোয়া করবো, আল্লাহ তোমার ঘরটা রক্ষা করবার নিগে। আজকে খুবই দুঃখের সাথে আপনাকে একটা কথা জানিবার নইছি আমি, খুবই দুঃখের সাথে। আজকে আমি দেখেন এই জেনে খাড়ি আছি একবারে নদীর পারে, আর এই নদীর পারে আল্লাহর পবিত্র ঘর, এই যে দেখেন মসজিদ ঘর, আল্লাহর পবিত্র ঘর তিন তালা তৈরি করছে, দেখেন আপনারা একটা বার।
আল্লাহ, তুমি রহম নাজিল করো।
এই গ্রামে কত মানুষের ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে নদীর কবলে পইরা হারে।
আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ।
সামাজিক মূলক ভালো কাজ করি আমি, কিন্তু আজকে আমরা তো পারতাছি না এই আল্লাহর ঘরটা রক্ষা করবার নিগে। কি করে রক্ষা করি? একমাত্র উপর আল্লাহ যদি রক্ষা না করে। আপনাকে দোয়ার প্রয়োজন হয়ে গেছে গা। সবাই কমেন্টে লিখবেন, হে আল্লাহ, তোমরা সবাই এই আল্লাহর ঘরটা একটু রক্ষা করো। সবাই একটু দোয়া করবেন, সবাই এই ভিডিওটা একটু শেয়ার করবেন, প্রত্যেকের মোবাইলে পৌঁছানো চাই এই ভিডিওটা। আপনারা না খারাপ ভিডিও কত শেয়ার করা হারেন, হাসি মজার ভিডিও কত শেয়ার করা হারেন, কে আজকে আল্লাহর ঘরটা রক্ষা করবার নিগে এই ভিডিও শেয়ার করা হারবেন না কে? শেয়ার করেন, আপনাকে দুইটা হাতে পায়ে ধরে কইছি, সবাই দোয়া করেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন।
মসজিদটা যেন আল্লাহ রক্ষা করে। সবাই এই ভিডিও দেখে আপনারা সবাই যে যেখানে আছেন সেখান থেকে দোয়া করবেন। এই বলাইপাতার মদিনা মসজিদটা যেন আল্লাহ রক্ষা করে, আপনারা সবাই দোয়া করবেন। আপনার কাছে করজোড়ে অনুরোধ করতেছি।
এই যে দেখেন গাইস, আর একটা সব বাংলায় মনে হয় যে এই মসজিদটা আর আমরা ধরে রাখা হারুম না। আজকে এত দোয়ার প্রয়োজন হয়েছে, এই ভিডিওটা বিশ্বের কোনায় কোনায় চলন রাখবো, এই ভিডিওটা পৃথিবীর কোনায় কোনায় চলন রাখবো। যদি ইসলাম হয়ে থাকেন প্রকৃত আল্লাহর পবিত্র ঘর। এই যে দেখেন, প্রত্যেক মুসলিম ভাইরা এখানে আছে, এত কষ্ট করে আল্লাহর ঘরটা তৈরি করা হয়েছে, দেখেন বিল্ডিং করা হয়েছে। আজকে হেটা আমরা ধরে রাখে হারতাছি না, এখান দিয়ে উঠে আমরা নামাজ পড়বার নিগে উঠছি এই মসজিদে, কিন্তু আজকে দেখেন নদীর চাপের কবলে পড়ে গেছে গা। আজকে তো দুঃখের সাথে আপনাকে জানাইতাছি, কর্ম তো বাসে নাই, বাসা হারাই গেছি গা। আল্লাহর এত সুন্দর নুরানি পবিত্র ঘর আজকে আমরা রক্ষা করা হারতাছি না, একবারে নদীর পারে। আর এই যে দেখেন সিঁড়িটা ফাইটা গেছে গা, এই যে সিঁড়িটা ফাইটা গেছে, খুব অচিরেই ভেঙ্গে পড়ে যাবো গা। আজকে আপনারা সবাই কমেন্টে ভরপুর করে দেন যে হে আল্লাহ, এই আল্লাহর ঘরটা যাতে রক্ষা হয়। আল্লাহ, সবাই কান্দতাছে, আমরা নামাজ কনে পড়ুম, এই গ্রামবাসীরা নামাজ কনে পড়বো।